ভিউয়ার্স, ফেসবুক আইডি এবং ইউটিউব চ্যানেলে প্রতিদিন নিয়মিত আমি চেষ্টা করে যাচ্ছি যে আব্দুল্লাহপুর ফ্লাইওভারের পেশাব পায়খানা বন্ধ এবং ময়লা আবর্জনা ফালা পরিষ্কারের দাবিতে। এই যে পেশাব করলেন, এই পেশাবের পানিগুলো তো আবার এই যে নিচে যেয়ে পড়তেছে, এটা কি ঠিক বলেন?
না, ঠিক না এটা।
হ্যাঁ, একটু বলেন। এই যে দেখেন, আপনারা দেখেন, এই যে এই পেশাবের পানিগুলো আবার ঠিক নিচ দিয়ে মানুষ হাঁটতেছে, এই মানুষের মাথার উপরে পড়তেছে। হ্যাঁ, এটা ঠিক করছেন?
না, না, এটা কাম ঠিক হয় নাই।
কাম ঠিক হয় নাই? এই যে দেখতে পাচ্ছি আমরা আরেকজন করতেছে, যে যেভাবে পারতেছে, যার যার ইচ্ছে মতো সে করতেছে। এই ময়লা আবর্জনার পানিগুলো আবার মানুষ হেঁটে যাচ্ছে, তাদের মাথার উপরে পড়তেছে। এই যে পেশাব করলেন, এই পানিগুলো মানুষের মাথার উপরে যেয়ে পড়তেছে। এই যে পেশাব যে করলেন, এই পেশাবের পানিগুলো মানুষের মাথায় পড়তেছে নিচে। এ নাকি পেশাব করার জায়গা?
ও, আমরা জানি।
হ্যাঁ?
আমরা জানি না।
এটা পেশাব করার জায়গা নাকি, এটা বলেন?
মানুষ করছে জায়গা।
মানুষ করছে দেখে আমিও করলাম, তাই তো? যে মানুষ করতেছে আমিও করছি।
আর দেখা যায় এই জন্যই করলে।
বলে এটা ভুল হয় নাই? এইভাবে রাস্তাঘাটে দাঁড়া ওপেন পেশাব করা ঠিক?
আচ্ছা, আচ্ছা, মানুষ করছে দেখি, দেখা গেছে দেখি।
এ মানুষ করছে মানে দেখা দেখি সেও করছে। এই পানিগুলো নিচে পড়তেছে। এটার অবশ্যই ব্যবস্থা গ্রহণ করতে হবে। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বারবার চেষ্টা করে যাচ্ছি আব্দুল্লাহপুর ফ্লাইওভারের ময়লা আবর্জনা অপসারণের দাবিতে এবং পেশাব পায়খানা বন্ধের দাবিতে। ওই যে আরেকজন করতেছে। এ ভাই, এই, এটা কি পেশাবের জায়গা? এই যে পেশাব করলেন, এই পানিগুলো তো মানুষের শরীরে পড়তেছে। হ্যাঁ, এই যে, এই যে করতেছে, এদিক দিয়ে মা বোনরা হেঁটে যাচ্ছে, বাচ্চারা হেঁটে যায়, ওপেনলি এইভাবে পেশাব করে। আর এই পেশাবের পানিগুলোই কিন্তু নিচে মানুষ যখন হেঁটে যায়, সেই মানুষের মাথার উপরেই পড়তেছে। সম্মানিত দর্শক, যারা আমাকে সবসময় দেখতেছেন এবং আমার পাশে যারা থাকেন, আমি কিন্তু আমার জায়গা থেকে প্রতিবাদ করে যাচ্ছি এবং এই ময়লা আবর্জনা অপসারণ এবং পেশাব পায়খানার বন্ধের জোর দাবি জানাচ্ছি কর্তৃপক্ষের কাছে।
এটা কি পেশাবের জায়গা? পেশাব করলে এই যে পানিগুলো তো মানুষের শরীরে পড়বে, এখন কি হবে বলেন আমার? হ্যাঁ, বলেন, বলেন, কথা বলেন। জি, সবাই করতেছে, আপনিও করলেন, কথা বলেন। মানে সবাই করলো, আপনিও করলেন, এইভাবে প্রতিদিনই করেন? হ্যাঁ, বলেন, কথা বলেন। তা এই যে করলেন, এটা কি অপরাধ করেন নাই? হ্যাঁ, সরিটুকু বলতে পারেন না যে আপনাদের পেশাব পায়খানার পানি আরেকজনের মাথার উপরে পড়তেছে। সরি বলার ন্যূনতম এই যে জ্ঞানটুকু মানুষের নাই যে অপরাধ করছি স্বীকার করে না। হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, ওপেনলি মানুষ পেশাব করতেছে দাঁড়িয়ে, যার যেভাবে পারতেছে সে সেভাবে করতেছে। দেখেন, এই পেশাব পায়খানার পানিগুলো কিন্তু মানুষের শরীরের উপরে পড়ে, যেদিক দিয়ে মানুষ হেঁটে যায়, তাদের মাথার উপরে কিন্তু পড়তেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, যত দ্রুত সম্ভব এর ব্যবস্থা গ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।